আজকে আমি তোমাদেরকে দেখাবো সাজনা পাতা ভর্তা। এই সাজনা পাতা ভর্তাটা এতটা টেস্টি করে ভাবি তৈরি করেছে যা বলার বাহিরে, তাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। চলো ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আমি আমাদের ছাদের গাছের থেকে কিছু সাজনা পাতা নিয়ে আসলাম। এগুলিকে এখন আমরা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে তারপর আমি এটাকে ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য কি করব, এখানে আমি একটা কড়াইয়ের ভিতরে ধোয়া সাজনা পাতাগুলি রাখবো। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি মিডিয়াম আঁচে এটাকে জাল দেওয়ার পরে তারপর একটু পানি বের হবে। পানিটা না শুকানো পর্যন্ত আমরা এটাকে সিদ্ধ করে নিব। আমার সিদ্ধ হয়ে গেলে তারপর এটাকে উঠিয়ে একপাশে রেখে দিব। তারপর আরেকটা কড়াইয়ে আমরা শুকনো মরিচ ভেজে নেব। এর জন্য অল্প একটু তেল দিয়ে নিলাম। তারপর এখানে আমরা এখন শুকনো মরিচটা ভেজে নেব। শুকনো মরিচটা আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নেবেন যাতে এটা পুড়ে না যায়, কালো না হয়ে যায়। আমার শুকনো মরিচ ভাজা হয়ে গেল। এখন আমি দুইটা মাছ হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম আগেই, সেটাকে এখন ভেজে নিব ওই তেলেই। তো এখানে অল্প আঁচে আমরা আস্তে আস্তে করে ভেজে নিব যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। এক পাশ মাছ ভাজা হয়ে গেলে তারপর উল্টিয়ে আরেক পাশও আস্তে আস্তে করে মাছটা ভেজে নিতে হবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই মরিচের পাশে রেখে দিলাম। এখন ওই তেলেই এখন আমি যেই সাজনা পাতাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে এখন এখানে একটু ভেজে নেব। এতে সাজনা পাতা ভর্তাটা খেতেও অনেক টেস্টি হয়। সাজনা পাতার সাথে আমি কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম, সাথে অল্প একটু পেঁয়াজও দিয়ে নিব। এগুলি একসাথে একটু সিদ্ধ করে নিব, মানে ভেজে নিব আর কি। যেই অল্প তেলটা ছিল মাছ ভাজার সাথে, সেই তেলের সাথে আমরা এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তারপর দেখুন আমার হয়ে গেল সাজনা পাতার সাথে পেঁয়াজ আর রসুনটা সিদ্ধ করে নেওয়া। তো তারপর আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখন আমরা মাছের যেই অংশটা আছে চামড়া, সেটা ফেলে দিব আর কাঁটাটা অংশ ফেলে দিব, আর মাছের অংশটা রেখে বাকি সব কিছু ক্লিন করে নিচ্ছি। আমাদের কাটা বাছা হয়ে গেছে। এখন আমরা একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, সেখানে আমরা সাজনা পাতা আর মাছ তারপর দিয়ে ব্লেন্ডটা করে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এখানে আমি হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে আপনারা যে কোনো ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। তেলে রাখা শুকনো মরিচের সাথে আমি অল্প পরিমাণ মতো লবণ দিয়ে তারপর এটাকে মেখে নিব। যখন এটা মরিচের সাথে লবণটা মাখা হয়ে গেলে তারপর আমরা পেঁয়াজের সাথে এটা মেখে নিব। পেঁয়াজের সাথে মাখা হয়ে গেলে ব্লেন্ড করে রাখা মাছ আর সাজনা পাতাটা নিয়ে তারপর আমরা এখানে ভর্তা করে নিব। সাথে সরিষার তেল দিতে ভুলবেন না, এতে ভর্তাটা অনেক টেস্টি হয়। এই ভর্তাটা আমার ভাবি তৈরি করেছে, আমি ভয়েস দিলাম। আশা করি আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ভর্তাটা সত্যি অনেক টেস্টি, চাইলে আপনারা বাসায় বসে এই ভর্তাটা ট্রাই করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।